উজান থেকে নেমে আসা পানি এবং ভারী বৃষ্টিতে সিলেটসহ দেশের আঠারো জেলায় বন্যা দেখা দিয়েছে। বন্যা পরিস্থিতির মধ্যে বিয়ানীবাজার উপজেলায় এইচএসসি, আলিম ও সমমান পরীক্ষা শুরু হয়েছে। মঙ্গলবার সকাল দশটা থেকে শুরু হওয়া এ পরীক্ষা চলে দুপুর একটা পর্যন্ত। এবারের এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছে বিয়ানীবাজারের দু হাজার চারশো সাতানব্বই জন শিক্ষার্থী। বিয়ানীবাজার সরকারি কলেজ কেন্দ্র সহ দুটি ভেন্যু হতে প্রথম দিনের এইচএসসি পরীক্ষায় অংশ নেয় দু হাজার চারশো আটাত্তর জন পরীক্ষার্থী। তার মধ্যে অনুপস্থিত ছিলেন উনিশ জন শিক্ষার্থী। বিয়ানীবাজার সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হাবিবুর রহমান, উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ তারিকুল ইসলাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী শামীম, পিএইচজি সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হাসিব জীবন, দাসউরা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আতাউর রহমান। পরিদর্শন শেষে পরীক্ষার সার্বিক পরিস্থিতি জানান দায়িত্বশীলরা।
এইচএসসি পরীক্ষা শুরু হলো। যদিও তিরিশ জুন পরীক্ষা আরম্ভ হওয়ার কথা ছিল, কিন্তু বন্যা পরিস্থিতির কারণে নয় তারিখ, আজ নয় জুলাই পরীক্ষা শুরু হলো। অত্যন্ত সুন্দরভাবে তিনটা ভেন্যুতে পরীক্ষা হচ্ছে। সব কেন্দ্র ভেন্যুগুলো ঘুরে ঘুরে আমরা দেখে আসলাম। অত্যন্ত নকলমুক্ত পরিবেশে, অত্যন্ত সুন্দর পরিবেশে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমার ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীরা অত্যন্ত সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে এবং পরিবেশও অত্যন্ত সুন্দর রয়েছে। আমি আমার ছাত্রছাত্রীদের সাধুবাদ জানাচ্ছি, তারা এই পরীক্ষাগুলা অংশগ্রহণ করেছে স্বতঃস্ফূর্তভাবে। এবং আজকের পরীক্ষার্থীর অধিভুক্তির সংখ্যা ছিল দুই হাজার চারশো সাতানব্বই, উপস্থিত হয়েছে দুই হাজার চারশো আটাত্তর এবং অনুপস্থিত রয়েছে উনিশ জন।
বিয়ানীবাজার উপজেলা দুইটা কেন্দ্র এবং চারটা ভেন্যু প্রতিষ্ঠানে, এই টোটাল চারটা প্রতিষ্ঠানে আমাদের পরীক্ষা আজকে থেকে একযোগে শুরু হয়েছে। আমাদের এইচএসসি পরীক্ষার পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে আঠাইশশো চোদ্দ জন, ছাত্রী হচ্ছে এক হাজার, ছাত্র এক হাজার বিশ জন, ছাত্রী সতেরোশো চুরানব্বই জন এবং আলিম পরীক্ষার্থী হচ্ছে একশো আটান্ন জন, আটান্ন জন, ছাত্র বাষট্টি এবং ছাত্রী ছিয়ানব্বই জন। আমরা সবগুলো কেন্দ্র এবং ভেন্যু পরিদর্শন করেছি। দেখলাম যে সবগুলো কেন্দ্রই শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং এই বন্যাকালীন সময়ে আমাদের অনুপস্থিতির সংখ্যা আমাদের কম পরিলক্ষিত হয়েছে। আমার কাছে মনে হয়েছে সকল সেন্টারে শান্তিপূর্ণভাবে সুন্দর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমরা পরীক্ষার জন্য সকল ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছি। সবগুলা কেন্দ্রে সীমানার দুইশো গজের মধ্যে আমরা একশো চুয়াল্লিশ ধারা জারি করে রেখেছি।